এ দাম চাইছি ভাই সাড়ে আটত্রিশ, বিক্রি দাম ছত্রিশ ভাই।
বিক্রি দাম কত?
এ দাম চাচ্ছি পঁয়ষট্টি ভাই, আট পঞ্চাশ হলে হবে ভাই।
বিক্রি দাম কত? বিক্রি দাম কত কি হলে ছাড়বেন?
আটষট্টি হলে হবে ভাই।
আটষট্টি হাজার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে চার চার আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুর হাট থেকে আপনাদেরকে আজকে জানাতে চলেছি কোরাস যেসব পালন উপযোগী ষাঁড় গরু রয়েছে, কেমন দাম চাচ্ছে, কেমন দাম বিক্রি করবে জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা আপনার বেচা কিনা?
এই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, গরু আনিছেন কয়টা আজকে?
বাইশ পিস আছে, বিশ পিস, বিশ পিস,
বাইশ পিস, বিশ পিস। ভাই শুরুতে দেখতে পাচ্ছি যে ষাঁড় গরুটা না, এটা দাঁতে কয়খান?
হুম ভাই, দুই দাঁত ভাই ভাই দুই দাঁত।
দুই দাঁত বয়স। ওজন কতটুকু আছে রে?
এ আছে আপনার ষাট কেজি আছে ভাই।
ষাট কেজি। চাওয়া দাম কত আপনার?
চা দাম বাহান্ন ভাই, বিক্রির দাম একবার আটচল্লিশ।
বিক্রি দাম আটচল্লিশ। না একটু কমায় দেন ভাই,
নেন ভাই ছচল্লিশ, দুই হাজার কম না ভাই, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ করে দেন। ছচল্লিশ, ছচল্লিশ হাজার টাকা। দর্শক, কোরবানি পালন উপযোগী, কোরবানিতে পালন উপযোগী ষাঁড় গরু। তারপরে ভাই এদিকে আর একটা ষাঁড়,
এটা পঞ্চাশ ভাই, দুই দাঁত একই বয়স।
বয়স কত এটা ভাই? একই বয়স। মাংস কতটুকু আছে ভাই?
এটা পঞ্চান্ন কেজি ভাই,
পঞ্চান্ন কেজি। চাচ্ছেন কত এটা?
এটা চাইছি পঞ্চাশ।
পঞ্চাশ।
হুম বেচা বিক্রি সাড়ে আটচল্লিশ ভাই।
বেচা বিক্রি দাম সাড়ে আটচল্লিশ। একটু কমায় যেতে হবে না ভাই?
হ্যাঁ ভাই ছচল্লিশ হাজার পাঁচশো।
ছচল্লিশ করে দেন।
আচ্ছা ভাই দিলাম।
ওটাও ছচল্লিশ, এটাও ছচল্লিশ, কিন্তু ওর থেকে তো এটা বড় মনে হচ্ছে ভাই।
একই ভাই, একসাথে কি একই জোড়াই কিনা, একসাথে কিনা।
একই জোড়ায় কিনা। আচ্ছা ভাই, এদিকে আরো একটা ষাঁড়, দুই দাঁত বয়স।
এই আর একটা, এটা দুই দাঁত ভাই। হুম ওই পঞ্চান্ন কেজি,
মাংস কতটুকু আছে এটা? পঞ্চান্ন কেজি। কত চাচ্ছেন কত এটা?
এটা বাহান্ন,
বাউান্ন। বিক্রি দাম সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ ভাই।
আর একটু কমায় দেন ভাই।
এবারে ভাই ছচল্লিশ করে, ছচল্লিশ করে।
তিনটেই ছচল্লিশ করে দিচ্ছেন? হ্যাঁ আচ্ছা, ধামাকা অফার।
হ্যাঁ দামাক অফার ভাই।
ভাই এদিকে একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এটা কি জাত ভাই?
জি ভাই। এ হলো আপনার সে জার্সি ক্রস, ওই লাল জার্সি, ভালো জার্সি।
জার্সি কোরাস, লাল জার্সি। বয়স কেমন আছে এটা?
ঠিক আছে ভাই, এক বছর হয়েছে, হয়নি ভাই, এখন হয়ে পারবি।
এক বছর, এক বছরে পারেনি এখনো। কত দাম চাচ্ছেন এটা?
এ দাম চা পঁচাত্তর ভাই।
এটা ওজন কতটুকু আছে?
এ আছে সত্তর বাহাত্তর কেজি।
আচ্ছা, এর ফক্সের দাগ আছে একটু না?
পক্স উঠে সব সেরে গেছে, আর কোনদিন উঠবে আটষট্টি হলে হবে।
একবারে বিক্রি দাম কত কি হলে ছাড়বেন? আটষট্টি হাজার। আচ্ছা ভাই, তারপরে এদিকে একটা আছে ফ্রিজিয়ান না?
গরুটা দেখেন।
ফ্রিজিয়ান কোরাস আর কি।
হ্যাঁ ভাই, এই বছর হয়নি ভাই।
বয়স কেমন আছে এটা? এক বছর হয়নি।
হুম
কত দাম চাচ্ছেন এটা?
এই দাম চাচ্ছি পঁয়ষট্টি ভাই, আট পঞ্চাশ হলে হবে ভাই।
বিক্রি দাম কত? আট পঞ্চাশ।
হুম জোড়া ধরে যদি কেউ একসাথে নিতে চায় ভাই, জোড়া ধরে নিলে একবার আপনার টাকা রাখবো এক লাখ একুশ হাজার।
একটু কমায় দেন ভাই। এক লাখ একুশ। তারপরে এদিকে আর একটা কোরাস বাছুর, এটা বয়স কেমন আছে?
হ্যাঁ ভাই এটা বয়স বছরও পরে গেছে ভাই,
বছরের উপরে গেছে। এক মন দেড় মন হবে নাকি?
দেড় মন তো আছে অনায়াস ইনশাল্লাহ।
কত চাচ্ছেন কত না?
এ দাম চাইছি ষাট হাজার, আট পঞ্চাশ,
বিক্রি দাম আট পঞ্চাশ। এটা কমাই দেন ভাই, ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হলেই হবে।
তারপরে এদিকে এটা বকনা না?
বক না ভাই, এ বয়স এখন আপনার বছর ফুরিনি ভাই, ছয় সাত মাস।
এটা বয়স কত? কত দাম আছে? কত
তলিটা ভালো বকনাটা দেন।
কত দাম চাচ্ছেন?
এ দাম চাইছি সাড়ে আটচল্লিশ ভাই, বিক্রি দাম একবারে বিয়াল্লিশ।
বিক্রি দাম কত? বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, আর কি আছে ভাই? ভাই এটা কি ষাট বছর?
হ্যাঁ ভাই, ষাড় বাচ্চা।
বয়স কেমন আছে?
লাম্বা দিয়েছেন ভাই, ফেরেন লাম্বা দিয়েছেন ভাই, এক বছর হয়নি ভাই।
হ্যাঁ, বয়স কত এটা? কত দাম চাচ্ছেন কত?
এ দাম চাইছি পঞ্চান্ন ভাই,
বিক্রি দাম কত?
বিক্রি দাম ভাই সাড়ে আটচল্লিশ, সাতচল্লিশ হলে হবে ভাই।
এটা কমায় দেন, ছচল্লিশ হবে না?
আচ্ছা ভাই দিলাম আপনার কথা মতন ভাই।
আচ্ছা, আর কি আছে ভাই?
এ একটা ষাঁড় আছে।
এটা শুকনো একেবারে।
হুম হ্যাঁ ভাই জার্সি, এ বছর হয়নি ভাই।
বয়স কত এটা? কত দাম চাচ্ছেন কত?
এ দাম চাইছি ভাই সাড়ে আটত্রিশ, বিক্রি দাম ছত্রিশ ভাই,
বিক্রি দাম কত? ছত্রিশ। এটা কমায় দেন ভাই, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে হবে ভাই।
আচ্ছা, আর কি আছে?
এটা বকনা আছে ফ্রিজিয়ান, এ পাঁচ ছয় মাস ভাই।
বয়স কত এটা? কত চাচ্ছেন কত?
এ দাম চাইছি ভাই চল্লিশ ভাই, সাঁইত্রিশ, সাঁইত্রিশ হলেই হবে।
বিক্রি দাম কত ভাই? সাঁত্রিশ হলে হবে। আচ্ছা, আর কি আছে?
এই গাভি আছে একটা খালি গাভি ভাই, ফানানটা দেখেন গাড়িটার,
এই গাভী কি মাংসে যাবে না ফালায় যাবে?
এ পালায়া যাবে মাংসও যাবে, যে দিনই ভাই।
কত বয়স?
এ মনে করেন আপনার ছয় দাঁত বয়স, চাচ্ছি ভাই যান বত্রিশ হাজার, একবার তিরিশ ভাই।
কত চাচ্ছেন কত? বিক্রি দাম তিরিশ।
তিরিশ হাজার টাকা একটা বাছুর হয় না ভাই, একটা গাভি দিচ্ছি ভালো না।
গাভী দিচ্ছেন।
হুম এ একটা গাই বাচ্চা ভাই, চার দাঁত বয়স, বকনা।
তারপর ওটা গাই বাচ্চা, গাভীর সাথে বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা।
হুম গাই বাছুর দাম চাইছি চুয়ান্ন হাজার ভাই, বিক্রি দাম একবারে আপনার পঞ্চাশ হাজার হলে হবে।
গাই বাছুর কত চাচ্ছেন? বিক্রি দাম কত? পঞ্চাশ হাজার। আচ্ছা, আর কি আছে ভাই?
এ একটা গাই বাচ্চা।
ভাই এদিকে একটা গাই বাচ্চা আছে,
হ্যাঁ ভাই তলিটা দেন গাইটার ভাই, দেড় কেজি দুধ হয় ভাইজান, নিজে ধোয়া।
বেশ ভালো তোলে, দেড় কেজি দুধ হয়।
হ্যাঁ বাচ্চা আইডি বাচ্চা দেন, আর বাচ্চাটা দেন ভাই পঁয়ষট্টি ভাই, একবারে বাষট্টি ভাই।
আর বাচ্চা কি বাচ্চা? গাই বাছুর কত চাচ্ছেন? বিক্রি দাম বাষট্টি হাজার।
হ্যাঁ
আচ্ছা, এগুলোই ছিল না?
আর একটা খালি গায়ে আছে,
আচ্ছা দেখি চলেন। কোনটা ভাই?
এই যে এই যে ভাই,
কত কত চাচ্ছেন এটা?
এই গাড়িটা চাইছি সাঁইত্রিশ ভাই যান, বিক্রি দাম একবারে তেত্রিশ।
বিক্রি দাম কত? তেত্রিশ।
হ্যাঁ আর কিছু নাই, আর দুইটা ছিল বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা, আর কি আছে ভাই? ফোন নাম্বার ঠিকানা বলে দেন ভাই, ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
হ্যাঁ থানা ফকিরহাট, জেলা বাগেরহাট, শুভদিয়া ইউনিয়ন, টেকাটিয়া, দিয়াপাড়া গ্রাম। Mobile number zero one seven nine six zero three one two eight five.
ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
গরু আজকে কয়টা আছে?
গরু ছিল আট পিস, গাই বাচ্চা সব, সব গাই বাচ্চা।
সব গায়ে বাচ্চা না?
এই হ্যাঁ, এই যে এই যে এই বাচ্চাই ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, এই যে গাভী, দাঁতে ওই অর্ধেক বয়স আর কি।
এই যে শুরুতে যে গায়ে বাচ্চা দেখতে পাচ্ছি, ষাঁড় বাচ্চা। আচ্ছা, আর এই গাভী, গাভী দাঁতে কয়খান? গাই বাছুর কত চাচ্ছেন?
এ চাওয়া দাম বাহান্ন হাজার, নেবো ছচল্লিশ হাজার পাঁচশো।
ছচল্লিশ হাজার পাঁচশো।
জি,
পঁয়তাল্লিশ করা যাবে না ভাই?
যাবে হুম, পঁয়তাল্লিশ হাজার ফিক্সড, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, তারপরে এই যে গাভী দাঁতে কয়খান?
এই যে এটা ছয়টা।
ছয়টা। আর বাচ্চা কি বাচ্চা?
জি, এই যে বাচ্চা, আড়ি বাচ্চা।
বাচ্চার বয়স কত?
এটার বাচ্চার বয়স দুই মাস।
দাম চাচ্ছেন কত?
এটাও বাউন্ন হাজার, ওই পঁয়তাল্লিশ হাজার। এই জোড়া নব্বই হাজার টাকা হইলে হবে, ওই দুইটা বাচ্চা সহ মোট চারটা
চারটা নব্বই হাজার
নব্বই হাজার টাকা হইলে হবে ফিক্সড।
ফিক্সড।
এইটার আছে বকনা বাছুর ছয় দাঁত।
এটা বকনা বছর ছয় দাঁত।
ছয় দাঁত,
আচ্ছা, এই গাভী দাঁতে কয়? ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত। এই যে এই যে গাভী, এই বাচ্চা, এটা বাউন্ন, এটাও পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা হইলে হবে।
কত চাচ্ছেন গাই বাছুর? বাহান্ন, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে হবে।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ, যাক তিনটাই পঁয়তাল্লিশ এক রেট।
পঁয়তাল্লিশ,
এটা চার দাঁত।
পঁয়তাল্লিশ। চার দাঁত।
জি, বাচ্চা এডি বাচ্চা, এই যে
বাচ্চা কি বাচ্চা? আরে বাচ্চা। এই গাই বাছুর কত চাচ্ছেন
এটা বাহান্ন, এটাও পঁয়তাল্লিশ হাজার পাঁচশো ফিক্সড রেট, বাটার রেট।
আজকে? কি
আজকে বেচা কিনা নাই তো, এক লট ধরে এই যে চারটি আছে পঁয়তাল্লিশ পাঁচশো।
পঁয়তাল্লিশ করে লট লাগাইছেন নাকি? আচ্ছা, তারপরে কি আছে? পঁয়তাল্লিশ পাঁচশো করে লট।
হ্যাঁ না পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, যাক আপনার কথাই রেখে দিলাম, পঁয়তাল্লিশ।
পরে এদিক পঁয়তাল্লিশ করে লট।
হ্যাঁ এই চারটি।
আচ্ছা ভাই, এদিকে একটা গাভী আছে,
এই আর একটা আছে, এই
এটা দাঁত কয়খান?
এটা ছয় দাঁত। এটা এটার বাচ্চা হচ্ছে এই, এটা আইডি বাচ্চা।
ছয় দাঁত। কি বাচ্চা এটা? আরে বাচ্চা। গাই বাছুর কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার,
বিক্রি দাম কত?
এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা হইলে হবে।
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো, না পঞ্চান্ন দেওয়া যাবে না, ওটা ওই ছাপ্পান্নই লাগবে, পাঁচশো টাকা কম রাখা যাবে, ছাপ্পান্ন হাজার টাকা হইলে হবে, ছাপ্পান্ন হইলে হবে।
পঞ্চান্ন হবে না ভাই? কত হলে হবে? একবারে ছাপ্পান্ন। হ্যাঁ, ছাপ্পান্ন হাজার টাকা।
এটা এটা বাচ্চাটার দাম আছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ আর তিরিশ, এ হলো পঞ্চান্ন, ছাপ্পান্ন।
পঁচিশ। আচ্ছা, গাই বাছুর ছিল আজকে এই করে গাই বাছুর ছিল।
জি, zero one nine three four two double zero six one eight, Khulna Bagerhat.
ফোন নাম্বার ঠিকানা বলে দেন। ধন্যবাদ।